তোদের কি জলটাও এক টাইমে তেষ্টা পাচ্ছে নাকি Bubu? রে বাপ রে, এই তোদের জলটাও এক টাইমে তেষ্টা পাচ্ছে আজকাল নাকি? হ্যাঁ হ্যাঁ, বাবা, এই তো Rai আমার গুড গার্ল। এইভাবে খেতে হয়, পুরো থালার ওপর উঠে জলটাকে ফেলে, হ্যাঁ স্নানও করে নে, একসাথে খেয়েও নে, সেটাই বেটার। মানে দুজনের একসাথে এক জায়গাতে জল তেষ্টা পেয়েছে, এখন যা কিছু দুজনের একসাথে পাচ্ছে। আর হয়েছে হয়েছে সারাক্ষণ একসাথে, সারাটাক্ষণ। Bubu দেখো, ওই দেখো চুমু খাচ্ছে, ও দেখো ও দেখো, ওলে বাবু ওলে বাবু, চুমু চুমু খাওয়া হয়ে গেল দুজনের। ওই দেখো দুজনে একসাথে আমার বাবার কাছে বসেছে, দুজনে একসাথে বসেছে। বাবা শিব পার্বতী তো, হ্যাঁ এটা তো সত্যি শিব খ্যাপা এটা, আর এটা সত্যি পার্বতী তেজি।